সম্মানিত ভাইয়েরা, আমি সূরা রুম, এই সূরার 41 নম্বর আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি অর্থসহ। কোন সূরা? সূরা রুম। আল্লাহ তাআলা এখানে পৃথিবীতে আমরা যে সমস্ত অশান্তি দেখি, বিপর্যয় দেখি, এই বিপর্যয়গুলোর কারণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষের দুহাতের কামাই করা। আর আল্লাহ তাআলা বলছেন বা'দাল্লাযী লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আর আল্লাহ এর শাস্তি কিছু আমাদেরকে দুনিয়াতেই দিতে চান, যাতে আমরা আমাদের এই সমস্ত অপকর্ম থেকে ফিরে আসি। আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন সময়ে প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, এই জাতীয় বিভিন্ন বিপদ আপদ মুসিবত শুধু আমাদের দেশে তা নয়, গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হয়ে যায়। এরপরে অগ্নিকাণ্ড, বিভিন্ন সড়ক দুর্ঘটনা, এরপরে বিমান বিস্ফোরণ, এ জাতীয় বিভিন্ন অকল্যাণকর কাজ মানুষের জন্য মঙ্গলজনক নয়। এগুলো যখন সংগঠিত হয় তখন হয়তো আমাদের মনের মধ্যে প্রশ্ন দানা বাঁধতে পারে যে একটা মুসলিম জনগোষ্ঠীর উপরে এটা কেন হয়? আল্লাহ তাআলা আজ থেকে 1500 বছর আগে এ ব্যাপারে নির্দেশনা দিয়েছেন যে পৃথিবীতে যে সমস্ত বিপর্যয় হয় এগুলো কি কারণে? মানুষের দুহাতের কামাই করা। অর্থাৎ এই দুহাতের কামাই করার অর্থ হচ্ছে মানুষ যেমন আল্লাহর একত্ববাদকে বাদ দিয়ে শিরকের মধ্যে নিমজ্জিত, আল্লাহকে স্বীকার করার বিপরীত তারা আল্লাহকে অস্বীকার করতে অভ্যস্ত, আল্লাহর বিধান তারা তাদের জীবনের সকল পর্যায়ে না মেনে জীবনের কোনো পর্যায়ে আল্লাহর বিধান মানে আর কোনো পর্যায়ে গিয়ে আল্লাহর বিধান মানে না। এই যে দোটানার মধ্যে আমরা থাকি, কখনো আছি ইসলামে, কখনো আবার ইসলামের বাইরে, এই অবস্থানের কারণে আমাদের দুনিয়ার জীবনে এই বিপর্যয়গুলো হয়। এই বিপর্যয়ের কারণ আল্লাহ এটাই উল্লেখ করেছেন। পাশাপাশি আল্লাহ কিছু শাস্তি আমাদেরকে দুনিয়ায় দিচ্ছেন। কি রকম? আমরা যে এই বিপদ আপদ মুসিবত আসতেছে আমাদের পর, এগুলো কি শাস্তি নয়? আমরা লক্ষ্য করেছি গত 21 তারিখে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমান দুর্ঘটনা হলো, এই বিমান দুর্ঘটনায় পাইলট নিজে শহীদ হয়েছে, আবার যে স্কুলের পরে বিস্ফোরণটা হয়েছে সেখানে অনেক মাসুম বাচ্চা তারা পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। এ পর্যন্ত 32, আজকে সকাল 9:30 পর্যন্ত আমি যতদূর জানি 32 জনের ব্যাপারে সরকার স্বীকৃতি দিয়েছে। 32 জন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী দিয়ে 32 জন তারা সেখানে তারা চলে গেছে আল্লাহর কাছে। আমার প্রিয় ভাইরা, এটা নিঃসন্দেহে এই জাতির জন্যে কোনো শুভকর নয়। আবার এটাকে শুধুমাত্র দুর্ঘটনা বলেই যদি আমরা ছেড়ে দেই, তাও কিন্তু হক আদায় হবে না। কারণ বিমান দুর্ঘটনা হতে পারে, কিন্তু এর পিছনে যে সমস্ত জিনিসগুলো খতিয়ে দেখা দরকার, আমি দেখলাম 34 বছরে মনে হয়, গত 34 বছরে 32টা বড় বিমান দুর্ঘটনা হয়েছে। 1991 সালের যে ঘূর্ণিঝড় হয়েছিল 29শে এপ্রিল, মনে আছে আপনাদের? থাকার কথা। একই দিনে 44টা বিমান সেদিন বিধ্বস্ত হয়েছে। এটা বড় ধরনের একটা বিপর্যয় ছিল। আর এই 91 সাল থেকে এ পর্যন্ত 34 বছরে 32টা বিমান দুর্ঘটনা হয়েছে। এবং এর ভিতরে সবচেয়ে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে প্রশিক্ষণ বিমান। আমি মনে হয় ক্লাস 6-এ পড়ি তখন, আমার যতদূর মনে পড়ে আমাদের দত্তপাড়া বাজারে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল। আমি ক্লাস 6-এ পড়ি, দত্তপাড়া বাজারের পাশেই। আবার এই অল্প মনে হয় 5-7 বছর কি 10 বছর আগে আমাদের বুক ভরা বাউড়ে ওই যে আরিসপুরের এই কর্নারে ওখানে একটা বিমান দুর্ঘটনা হয়েছে। তাহলে এটা তো আমি আমাদের এলাকার কথা বললাম, এরকম দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। এখন এটাকে শুধুমাত্র দুর্ঘটনা না বলে এর প্রতিকার হওয়া দরকার। আপনারা কি মনে করেন? প্রতিকার হওয়া দরকার। আমি বলেছি যে আল্লাহ তাআলা এখানে যে বলছেন লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তাদের কাজের এই যে অপকর্ম, এর কিছু শাস্তি আল্লাহ দুনিয়ায় আমাদেরকে দিতে চান। এখন এই শাস্তিটা আমরা মনে করতে পারি যে তাহলে ওই পাইলট যে সে কি দায়ী ছিল, কি যে স্কুলের পরে আক্রমণ হয়েছে, যেখানে দুর্ঘটনাটা হয়েছে, সেখানে যারা নিষ্পাপ বাচ্চা ছিল তারাও তো এর জন্য দায়ী না। এর জন্য দায়ী কারা? আমি কয়েকটা পয়েন্ট এখানে ফাইন্ড আউট করেছি। এক নম্বর হচ্ছে যে বিমানটা আকাশে উড়েছিল, ওই যে তৌকির যে বিমানটা নিয়ে উড়ল, এটা ছিল তার জীবনের প্রথম দিন, প্রশিক্ষণ শেষে তার প্রথম দিন, একাকী উড়ার প্রথম দিন ছিল এটা। যে বিমানটা নিয়ে সে উপরে উঠেছে, এই বিমানটা যে চেক করে দিল, F-7 যে বিমানটা নিয়ে এসে উঠেছে, এইটা যে পরীক্ষা করে দিয়েছিল যে বা যারা, তাদের দায়িত্ব ছিল এটা পরীক্ষা করে তার হাতে দেয়া। এখন পরীক্ষা করে তারা তো একটা রিপোর্ট দিয়েছে যে এটা সচল আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কি কথা ঠিক কিনা ভাই? তাহলে তাদের এখানে জবাবদিহিতা আছে না নাই বলেন? তাদের জবাবদিহিতা। আমি একবার এক পরীক্ষা কেন্দ্রে গেছি কেন্দ্র পরিদর্শনের জন্য। তো সেখানে গিয়ে পরীক্ষা কেন্দ্রে অনিয়ম ধরা পড়েছে। তো অনিয়ম ধরা পড়লে আমি বলছি যে স্টুডেন্টদেরকে তো গেটে চেক করে ঢুকানোর কথা, আপনারা চেক করেছেন কিনা? তো কর্তৃপক্ষ বলছে যে হ্যাঁ, আমরা তো চেক করে ঢুকাইছি। তাই আমি বলছি চেক করে দায়িত্বে কে কে ছিলেন? তো দুইজনকে ওনারা ঘোষণার নাম বললেন যে এই দুইজন, আমি ডাকেন তাদের। ডাকা হলো, তাদেরকে আমি সাসপেন্ড করলাম। আমি বললাম এরা দায়িত্ব পালন করতে অযোগ্য। যারা বডি চেক করে ঢুকানোর পরেও বডিতে নকল পাওয়া যায়, অর্থাৎ সে এসে নকল বের করে, তাহলে ওই চেক করার মধ্যে গন্ডগোল আছে না নাই বলেন? হয় সে করেনি, আর না হলে নাম কাস্তে করেছে, তার যে হক আদায় করার কথা ছিল সেটা করেনি। আমার প্রিয় ভাইরা, আজকে এই বিমানের পরীক্ষার দায়িত্বে যারা ছিলেন, যারা রিপোর্ট দিয়েছেন, তাদের জবাবদিহিতার আওতায় আনা দরকার। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে বিমানটা উপরে উঠল, FT-7 মডেলের বিমান, এটা 14 বছর পার হয়ে গেছে যেটা বাতিল হয়েছে, তার ফিটনেস বাতিল 14 বছর আগে ঘোষণা হয়েছে। সেই বিমান কেন এখনো পর্যন্ত তাদের ওই বহরে আছে, যে বহর থেকে বিমান নিয়ে আমাদের ফ্লাইট যারা যারা উপরে ওঠে যারা, কেন তাদেরকে এই সুযোগ দেওয়া হলো? এই বিমানটা 14 বছর আগে অযোগ্য ঘোষণা হয়েছে, তারপরও লাইনে কেন থাকবে? তাহলে এই দায়িত্বে যারা আছে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার দরকার আছে না ভাই? এরপরে এই বিমান ক্রয়ে যে বিমানগুলো একের পর এক দুর্ঘটনা ঘটাচ্ছে, এই বিমানগুলো যে শিডিউলে ক্রয় হয়েছে, সেইখানে পুকুর চুরি ছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ, দুর্নীতির অভিযোগ ছিল, পুকুর চুরির দুর্নীতির অভিযোগ। পুকুর চুরি বোঝেন তো, বড় ধরনের দুর্নীতির অভিযোগ ছিল। তো এই দুর্নীতির অভিযোগ আগের সরকার যা করেছে তো করেছেই, এখন যে সরকার ক্ষমতায় আছে এদের মেয়াদও প্রায় 1 বছর হতে যাচ্ছে না বলে, এক বছরে কেন এর কোনো অগ্রগতি হয়নি? এক বছরে যদি এর কোনো অগ্রগতি হতো তাহলে কিন্তু এ দুর্ঘটনা থেকে হয়তোবা আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিতেও পারতেন। এরপরে আরেকটা জিনিস হচ্ছে, আমরা দেখলাম দুর্ঘটনা যখন হলো সেখানে অনেক মানুষের জীবন চলে গেল, এইটাকে আবার ভিন্ন খাতে ব্যয় করার জন্যে এক শ্রেণী সেখানে বিশৃঙ্খলার সৃষ্টি করল। স্কুলের আশপাশে করেছে, সচিবালয়ে করেছে। আপনারা লক্ষ্য করেছেন এটা? সচিবালয়ে গিয়ে স্কুলের স্টুডেন্টদের নাম নিয়ে আন্দোলন। এরপরে যখন কর্তৃপক্ষ আইডেন্টি কার্ড চেক শুরু করেছে, স্কুলের ব্যাচ আছে না, আইডি কার্ড আছে না, স্কুলের স্টুডেন্টরা যদি আন্দোলন করবে তাহলে তাদের বয়সের একটা ব্যাপার আছে যে ওই স্কুলের বা কলেজের স্টুডেন্টদের বয়স কত থেকে কত পর্যন্ত হতে পারে। এরপরে যখন এই চেক করা শুরু করেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, দৌড় দিয়ে অনেকে কিন্তু সেখান থেকে পালিয়ে গেছে। তাহলে আমরা লক্ষ্য করেছি যে একদিকে মানুষের বিপদ, অন্যদিকে এটাকে অন্য খাতে প্রবাহিত করার জন্য এক শ্রেণীর মানুষ তারা উঠে পড়ে লেগেছে এটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য। কত বড় অমানবিকতা এটা। আমার প্রিয় ভাইরা, আইন শৃঙ্খলা বাহিনী সেখানে অবস্থান নিয়েছে, তারা বেষ্টনী দিয়েছে। তো আইন শৃঙ্খলা বাহিনীর এই বেষ্টনী ভেদ করে ছোট্ট মাসুম বাচ্চাগুলো কিভাবে সেখান থেকে একাকী বেরিয়ে আসলো আমরা দেখেছি না ছবিতে? তারা একাকী বেরিয়ে এসেছে, অথচ দায়িত্ব ছিল যারা সেখানে দায়িত্বশীল ছিলেন তারা দায়িত্ব পালন করে যারা সেখানে সুস্থ আছেন তাদেরকে সুস্থতার সাথে অভিভাবকদের হাতে তুলে দেওয়া, অসুস্থদেরকে সেখান থেকে সুন্দর করে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করানো, সেখানেও আমরা দেখেছি দায়িত্বহীনতার পরিচয় তারা দিয়েছে। আমার প্রিয় ভাইরা, এই কয়েকটা বিষয়কে আমি ফাইন্ড আউট করেছি। আমার মনে হয় এই আদলে যদি ইতিপূর্বের ঘটনাগুলো একটু হলেও বিচারের আওতায় আসতো, তাহলে নতুন ঘটনা ঘটার আগে কিন্তু একটু এতটা সহজ হতো না। কথা ঠিক কিনা ভাই? কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, কোনো ঘটনা যখন ঘটে যায়, এরপরে তদন্ত কমিটি হয়, কিছুদিন সেটা মানুষের মুখে থাকে, এরপর আস্তে আস্তে সেটা কি হয়ে যায়, লোক চক্ষুর অন্তরালে চলে যায়। এর কোনো রিপোর্ট বাস্তবতা সূর্যের আলো দেখে না, যার কারণে গতানুগতিক একটা ভাব এই যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিকে দায়িত্ব দেয়া হয় তাদের মধ্যে চলে আসে যে এটা তো গতানুগতিক রুটিন ওয়ার্কের মতো। কিন্তু এটা যদি পারফেক্টলি একটা রিপোর্ট করে তারা প্রতিবেদন জমা দিলে তার যে একটা অ্যাকশন হয়, বিচার হয়, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হয়, তাহলে কিন্তু পরবর্তীতে ওই দায়িত্বে যারা নিয়োজিত হবেন তারা একটু নড়ে চড়ে বসবেন। কথা ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা? এজন্যে আমরা আমাদের জীবনের এই সমস্ত ঘটনাগুলোকে একেবারেই নিছক দুর্ঘটনা বলে চালিয়ে না দিয়ে, যেহেতু এটা জাতীয় জীবনের সাথে জীবন ঘনিষ্ঠ বিষয়, এগুলোকে আমরা আরেকটু গুরুত্বের সাথে দেখে যদি অভিযুক্তদের অভিযোগ নির্দিষ্ট করে তাদেরকে জবাবদিহিতার আওতায় আমরা আনতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে এ ধরনের দুর্নীতি দূর হতে পারে।